I want to invite my mother to visit the U K, but I don't have enough space in my house. দুইজন স্পন্সর হতে পারে, জয়েন্ট স্পন্সর হওয়ার সুযোগ আছে। Not necessary যে দুইজন পাশাপাশি বা একই সেম সিটিতে হতে হবে। একজন থাকতে পারেন একটু দূরে, বার্মিংহাম বা লুটন, সামথিং লাইক that, এক জায়গায় আরেকজন london আছেন, অসুবিধা নাই। যার বাসায় থাকবে তার বাসায় থাকবে, আরেকজন তো উনি টাকা দিবেন, আসা যাওয়ার খরচটা দিবেন। রোকসানা বেগম লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক, ঈদ মুবারক। Hope you are doing well. Alhamdulillah. I want to invite my mother to visit the U K, but I don't have enough space in my house for her. Can my brother be the accommodation sponsor and I be the main sponsor for her? If yes, do we both have to be in the same city or can I show hotel booking? Thank you. দুইজন স্পন্সর হতে পারে, জয়েন্ট স্পন্সর হওয়ার সুযোগ আছে। একজন অ্যাকোমোডেশন দিবেন এটা বলছেন, আরেকজন হচ্ছে তার আসা যাওয়ার খরচ দিবেন, কিংবা এখানে আরো যদি অন্যান্য খরচ থাকে, হাত খরচ থাকে কিছু, সেগুলো দিবেন। অ্যাকোমোডেশন এবং অবভিয়াসলি অ্যাকোমোডেশন যার বাসায় থাকে, খাওয়াটাও নিশ্চয় তার বাসায় থাকে, তো এটাই মেজর খরচ। আর হচ্ছে ট্রাভেল কস্টের যে খরচ সেটা যদি আরেকজন দিতে চায় দিতে পারে। Not necessary যে দুইজন পাশাপাশি বা একই সেম সিটিতে হতে হবে। যেমন একজন থাকতে পারেন একটু দূরে, বার্মিংহাম বা লুটন, সামথিং লাইক that, এক জায়গায় আরেকজন london আছেন, অসুবিধা নাই। যার বাসায় থাকবে তার বাসায় থাকবে, আরেকজন তো উনি টাকা দিবেন, আসা যাওয়ার খরচটা দিবেন এবং অন্যান্য হাত খরচের কিছু টাকা দিবেন, এখানে ঘোরাঘুরির পিছনে কিছু খরচ আছে সেটা দিবেন। তো টাকাটা তো দিতে হলে তার বাসায় রাখতে হচ্ছে না তাকে। তো দুইজন দুই সিটিতে হলে কোনো রকমের অসুবিধা নাই। হোটেল রিজার্ভেশন অনেক সময় আপনি যদি একটু লম্বা সময়ের জন্য উনি আসবেন, এটা যদি বলেন এক মাস, দেড় মাস, দুই মাসের জন্য, তাহলে কিন্তু হোটেলের কস্ট অনেক হাই হয়ে যায় এবং সেই ক্ষেত্রে তাহলে আপনাদেরকে আবার প্রুফ করা লাগে যে এই পরিমাণ টাকা বেয়ার করার অ্যাবিলিটি আপনার এখানে আপনারা আছেন, অথবা উনি যেই কস্ট বেয়ার করবেন আপনি বলছেন যারা, ওনার সেই অ্যাবিলিটি ভালো মতো আছে কিনা। তো তখন তো আসলে কস্টটা অনেক বেড়ে গেল। তো যদি আপনার ভাইয়ের বাসায় থাকার মতো এনাফ স্পেস থাকে তাহলে উনি জয়েন্ট স্পন্সর হতে পারেন এবং আপনি আপনার মতো স্পন্সর, মানে দুইজন মিলে স্পন্সর হওয়া যায়, কোনো অসুবিধা নাই। এটা খুব সহজ, এটা এটা কোনো প্রবলেম নাই, আইনগত কোনো বাধা নাই। এরকম মাঝে মাঝে করাও হয়, প্র্যাকটিসেও আছে, it's absolutely fine. ঠিক আছে, আশা করি আপনি প্রশ্ন উত্তর পেয়েছেন ম্যাম।
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.